জ্বালাইয়া খাইল একটা হীরক রানী।
আমার সামনে পড়লে পরে বা আমাদের সামনে পড়লে পরে তো আমরা তো ও যে ভাষায় গান করেছে সেই ভাষাতেই ওকে উত্তর দেব। এই গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের সাথে।
সোশ্যাল মিডিয়ায় একটা গান নিয়ে খুব শোরগোল চলছে, যেটা নিয়ে রাজনীতিও চলছে, এমনকি মারার হুমকিও দিচ্ছে। তো গানটার মধ্যে কি এমন রয়েছে যে যার জন্য এত কিছু মানে কথা হচ্ছে? তো গানটা আগে দেখি যে গানের মধ্যে কি এমন কথা আছে। তো শুরু করি।
জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বুলি চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। হায় রে হায় কন্যাশ্রী ধর্ষিত হয় রাজ্য জুড়ি, এসব নাকি সর্দি কাশি বলছে ওই বুড়ি। ও দাদা রে, হায় রে হায় কন্যাশ্রী ধর্ষিত হয় রাজ্য জুড়ি, এসব নাকি সর্দি কাশি বলছে ওই বুড়ি। চারিদিকে গুন্ডাগিরি তার আঁচলেই ধর্ষণকারী, চারিদিকে গুন্ডাগিরি তার আঁচলেই ধর্ষণকারী, সন্ত্রাসীদের মা জননী মার্কা মারা দুই নম্বরই। জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইল একটা হীরক রানী। রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, ভ্রষ্টাচারী নেতা মন্ত্রী এরাই তার সাথী। ও দাদা রে, রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, ভ্রষ্টাচারী নেতা মন্ত্রী এরাই তার সাথী। জাগরে বঙ্গবাসী এনআরসির ওই পথটা ধরি, জাগরে বঙ্গবাসী এনআরসির ওই পথটা ধরি, আবর্জনা সাফাই করি চলবে না আর জারি জুরি। জ্বালাইয়া খাইল একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইল একটা হীরক রানী।
মুখে তার কর্কশ বুলি শুনলে পরে পাই যে বমি, ইংরেজি আর হিন্দি বলে পাকায় খিচুড়ি। ও দাদা রে, মুখে তার কর্কশ বুলি শুনলে পরে পাই যে বমি, ইংরেজি আর হিন্দি বলে পাকায় খিচুড়ি। উচিত কথা বললে আমি পাঠাই পুলিশ আমার বাড়ি, উচিত কথা বললে আমি পাঠাই পুলিশ আমার বাড়ি। কাটমানি খোর অত্যাচারী, চাকরি চোরা বদমেজাজি, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি পায়েতে হাওয়াই চটি, মাথা টাকু বুদ্ধির হারি, চোর ডাকাতের মধ্যমণি, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায় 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 জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী।
তো বন্ধুরা, গানটা শুনলেন, আপনারাই ভাবুন যে এই গানটার মধ্যে কি এমন দোষ আছে যার জন্য মারার হুমকি দেওয়া হচ্ছে, জেলে ঢোকানোর হুমকি দেওয়া হচ্ছে। মানে এখন বাংলাতে যা পরিস্থিতি, সরকারের বিরুদ্ধে কিছু একটা বললে পরেই জেলে ঢোকানোর হুমকি, মারার হুমকি। তো আপনারাই ডিসাইড করুন যে গানটার মধ্যে ভালো বা খারাপ। তো কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমরা কারো পক্ষে না বিপক্ষে না, কেউ যদি কথা বলতে চায় কথা বলার অধিকার সবার আছে, এটা কারো বিপক্ষে কথা বলার অধিকার আছে, পক্ষে বলার অধিকার আছে। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য। এখন কেউ যদি মনে করে যে রাজ্যটা তার বাপের, তাহলে তো কিচ্ছু করার নেই। রাজ্যটা সবার, সবাই কথা বলতে পারে, ভালো মন্দ দুটোই। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তাতে যদি কারো বিপক্ষে যায়, তার জন্য জেলে ঢোকাবো, তার জন্য মারবো, পিটাবো, এটা কিন্তু ঠিক না। এখন আপনারাই বলুন যে যেটা হচ্ছে সেটা ঠিক কি না, অবশ্যই জানাবেন।